বন্ধুরা, তোমাদেরকে আমি আগের দিন বলেছিলাম না আমার ওপরে হুমকি আসছে তিথিদির নামে। আমি যখনই ভিডিও করছি তখনই আমার নামে হুমকি আসছে। আজকে প্রমাণ সহ তোমাদের সামনে তুলে ধরবো কে এই হুমকি দিল। তিথিদির বর একেবারে হুমকি দিল, তাদের খোদ আতুর ঘর থেকে হুমকি এসেছে। আমি তোমাদের সামনে প্রমাণ সহ তুলে ধরবো, কারণ ব্রিট কন্ট্রোভার্সি বা ব্রিট ট্রুথ রিভার্স কখনো মিথ্যা কথা বলে না, এটা তোমাদেরকে বলে দিলাম। কেন বলছি এই কথা? কারণ প্রমাণ যে আমার হাতে রয়েছে, তা না হলে আমি তোমাদের সামনে এরকম কথা বলতে পারি নাকি? এরকম কথা বলতে গেলে নিশ্চয়ই আমার হাতে প্রমাণ থাকতে হবে, নচেত তো আমি তোমাদের সাথে এরকম কথা বলতে পারবো না। সেটা তোমরাও জানো, আমরাও জানি। তাহলে কি এমন প্রমাণ রয়েছে যেটার ভিত্তিতে আমি এরকম করে সাপোর্ট নিয়ে কথা বলছি? তার আগে ইন্ট্রোটা দিয়ে নি। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছে। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, আজকে মূল বিষয়ে মূল ভিডিওতে আমরা ঢুকে পড়ি। কি ব্যাপার বলো তো, তিথিদের বিষয়ে ভিডিও করতে গেলে আমাকে কেন এত হুমকি দেওয়া হচ্ছে? কি কারণে হুমকি দেওয়া হচ্ছে? কি ব্যাপার, তোমাদের কি আসল তথ্যগুলো আমি বার করে দিচ্ছি সেই জন্য কি এত হুমকি দেওয়া হচ্ছে, নাকি তোমাদের খোদ আসল তথ্য আমি কারোর কাছ থেকে মানে কোনো কুচুর কুচুর ফুসুর ফুসুর না করেই তোমাদের সমস্ত তথ্য আমি দিয়ে দিচ্ছি, সেই জন্য তোমাদের এত চট জ্বলতে চলছে? ব্যাপারটা কি? ব্যাপারটা কিন্তু খুবই ঘোরতর। আমি তোমাদেরকে প্রথম থেকেই বলেছি যে আমি যেদিন থেকে তিথিদির নামে আমি ভিডিও করছি সেই দিন থেকেই কিন্তু আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফেক কমেন্টস আসছে, ফেক আইডি দিয়ে কমেন্টস আসছে প্রচুর পরিমাণে। আর আজকে তো তার একটা শেষ সীমানা হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি এই একটা ভিডিও বানিয়েছিলাম যে তিথিদের জীবনে সংসারে চরম অশান্তি চলছে, এই একটা ভিডিও বানিয়েছিলাম। এই ভিডিওতে আজকে কিছুক্ষণ আগে একটা কমেন্ট আসে, সেই কমেন্টটা কি জানো? সেই কমেন্টটা হচ্ছে কি, এটা একটু ভালো করে দেখে নাও। দেখো, সেই কমেন্টটাতে লেখা আছে যে আমি আপনার ভিডিওটা না দেখে থাম্বনেলটা দেখেই বুঝে যাচ্ছি, মানে আমার পায়ের তলার মাটি সরে যাচ্ছে যে আমি কি এমন করলাম। আরে ভাই, আপনি কে? কার জন্য আমি বলেছি? আমি তো তিথিদের জন্য বলেছি, আপনার জন্য তো বলিনি। তাহলে এখানে নিজে এসেই ধরা দিচ্ছে।
যে তিথিদির বর নিজে এসেই ধরা দিচ্ছে। তো বন্ধুরা, সে নিজে এসে ধরা দিচ্ছে যে আমার জীবনে অশান্তি, আমি নিজেই জানতে পারছি না, আমার পায়ের তলার মাটি সরে যাচ্ছে। তাহলে ভাই অঙ্কিত নামে সেই চ্যানেল থেকে কমেন্ট এসেছে, ভাই আমি তোমার নামে তো বলিনি, আমি বলেছি তিথিদি আর তিথিদির বরের নামে, তাহলে তুমি কে? তুমি যখন নিজেকে আমি বলে সম্বোধন করছো, তোমার পায়ের তলার মাটি সরে যাচ্ছে আমার ভিডিও দেখে, তাহলে এখান থেকে এটাই প্রমাণ হয় যে তুমি মানে এটা তিথিদির বর, মানে এটা হচ্ছে সেই দাদা ভাই যার জন্য আমি কথাগুলো বলেছি। কি ব্যাপার দাদা ভাই, আমি সেখানে কমেন্ট করেছিলাম যে ভুয়ো অ্যাকাউন্ট থেকে কেন দাদা ভাই কমেন্ট করছো? তোমার উত্তর আমি কিছুক্ষণ পর দিচ্ছি, ওয়েট করো। দাদা ভাইয়ের এত সাহস, আমি জানো কমেন্টটাকে পিন কমেন্ট করেছিলাম, এত সাহস দাদা ভাইয়ের যে ডিলিট করে ফেললো। দাদা ভাই, তোমার এই বুনু চালাক আছে, কমেন্ট করার আগে সে কিন্তু স্ক্রিনশটটা মেরে রেখে দিয়েছে। সো বি কেয়ারফুল দাদা ভাই, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো আমরা জানি আমাদের ব্লগাররা আমাদের সাথে কিভাবে খেলা করতে পারে। শোনো দাদা ভাই, মিথ্যা কথা বলারও না একটা এ থাকে, সীমা থাকে। তো তোমার বউ অমন করে কেঁদে কেঁদে ভিডিও করে বলবে, তোমার জীবনে ভেবেছিলাম আমি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বাট আমি তোমার জীবনে ইম্পর্টেন্ট নই, তাহলে লোকে ভিডিও করবে না, লোকে পুজো করবে, ধূপ ধুনো দেখাবে, তাই না? কি ভাবছো দাদা ভাই? শোনো দাদা ভাই, কুকীর্তি তোমরা করবে, আমরা দোষগুলো দেখালে দোষ আমাদের, খারাপ আমরা। কেন গো? দোষটা কি নিজেদের দেখতে পাও না? নিজেদের দোষ তোমাদেরকে দেখিয়ে দিলে এত তোমাদের গা জ্বলে। না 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 না, এত গা জ্বলা তো উচিত না। কি বলো বন্ধুরা? বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে কেউ ভুলবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমরা দাদা ভাইকে ধরতে পেরে গেছি, দাদা ভাইয়ের পুরো মানে একটা চ্যানেল থেকে এসে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাচ্ছে। তার মানে বুঝতে পারছো দাদা ভাইয়ের কোনখানে কোনখানে ব্যথা লেগেছে। তা না হলে দাদা ভাই এসে এরকম করে ভিডিওতে এসে কমেন্ট করে যেত না, তাই না দাদা ভাই? আর আমি জানি দাদা ভাই তুমি সম্পূর্ণ ভিডিওটি দেখেছো, না দেখলে কমেন্ট করার মতন চুলচুলানিটা লাগতো না। তো গাইজ, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।